জানেন কি দুর্গাপুজোর ষষ্ঠীর বিশেষত্ব কি? চলুন জেনে নিই। দুর্গাপুজোর প্রধান পাঁচটি দিনের মধ্যে ষষ্ঠী হলো প্রথম দিন। এই দিনের কিছু বিশেষত্ব আছে। ষষ্ঠীর সবচেয়ে গুরুত্বপূর্ণ রীতি হলো Bodhon. এর আক্ষরিক অর্থ হলো জাগানো। হিন্দু ধর্মমতে শরৎকালে দেবতারা নিদ্রিত থাকেন, তাই দুর্গাপুজো শুরুর আগে দেবীকে ঘুম থেকে জাগানো হয়। এই রীতিকে বলা হয় অকাল Bodhon. কিংবদন্তি অনুযায়ী রাবণকে বধ করার জন্য রামচন্দ্র শরৎকালে দুর্গাপুজোর আয়োজন করেন এবং বোধনের মাধ্যমে দুর্গাকে জাগ্রত করেন। কল্পারম্ভের মাধ্যমে ভক্তরা দেবীর কাছে পুজোর জন্য সংকল্পবদ্ধ হন এবং পুজোর সকল প্রস্তুতি শুরু করেন। বোধনের পর দেবীকে মণ্ডপে আমন্ত্রণ জানানো হয়। এরপর দেবী মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করা হয়, যা অধিবাস নামে পরিচিত। এই প্রক্রিয়ার পর প্রতিমা মৃন্ময়ী থেকে চিন্ময়ী রূপে পরিণত হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে ষষ্ঠীর দিন DeviDurga তার চার সন্তান লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সহ স্বর্গ থেকে মর্তে আগমন করেন। তাই এই দিনটাকে দেবীর পৃথিবীতে আসার দিন হিসাবে ধরা হয়। তাহলে ষষ্ঠী হলো দুর্গাপুজোর সেই গুরুত্বপূর্ণ দিন, যখন দেবীকে আনুষ্ঠানিকভাবে আহ্বান জানানো হয় এবং পুজোর প্রধান কাজকর্ম শুরু হয়। এই দিনের মাধ্যমে দেবীপক্ষের আনন্দের আগমন ঘটে এবং বাঙালির ঘরে ঘরে উৎসবের সূচনা হয়। তো সবাই আনন্দে বলুন জয় MaaDurga.